আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। জি, আমিও ভালো আছি। আপনাকে যার যার দেশের বাইরে আসতে মন চায় এখন আসতে পারেন, বুঝছেন? এখন আসতে পারেন, এখন কিন্তু ভালো একটা অফার চলতেছে, বুঝছেন? মনে করেন এখন আসবেন, এই যে বাইরে দেখতেছেন না, এখন আসবেন, আসার পর হাই রেট বাঁচবেন বড় রোদে, যদি কাজ পড়ে রোদে তাহলে বাঁচবেন বড় মাত্র কয়দিন জানেন? বাঁচতে থাকবেন মাত্র এক সপ্তাহ। এই অফারটা চলতেছে, রোদের অফার। এখন যে আসবেন মনে করেন কি এক এক সপ্তাহের মধ্যে মনে করেন যে আপনার দেশে আর বাঁচতে যাওয়ার দরকার নেই, যাইতে পারবেন না। মানে বর্তমানে কত ডিগ্রি, বাউন্ন ডিগ্রি গরম পড়তেছে মনে, ওমানের কথা বলতেছি, অন্য জায়গার কথা জানি না। বাউন্ন ডিগ্রি গরম পড়তেছে, বুঝছেন? আর এই বাউন্ন ডিগ্রি গরমে রোদে কোনো মানুষ নামতে পারতেছে না। রোদ, তীব্র রোদ আর অতিরিক্ত গরম, যে কারণে রোদে মানুষ বাঁচতেছে না। আর এই মুহূর্তে যদি মানুষ দেশের বাইরে আসে না, এক হয়েছে প্রথম প্রথম নতুন মানুষ, দ্বিতীয়ত যে সমস্যায় পড়তে হবে সেটা হচ্ছে এই দেশের খাবার তো প্রথমত খাইতে পারবে না প্রথম প্রথম। তারপর যদি দেয় হয় রোদে কাজ, তাহলে এক সপ্তাহ ডেট ডেট হয়েছে এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে মনে করেন ফিনিশ, সে শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই মুহূর্তে কোনো দালালের চক্করে পড়ে, দালাল কইছে অফার চলতে আছে, একদম ই চলতে আছে, চলে আসবেন না, এটি করেন না, ঠিক আছে, এটি করতে যাইয়েন না, তাহলে বিপদ বিপদ ডেকে আনবেন। বর্তমানে খালি কি উমান না, কোনো দেশেই এগুলো করার দরকার নেই, আসার দরকার নেই এই মুহূর্তে। তো কবেন আপা আপনারা কেমনে আছেন? ভাই আমরা এসিতে কাজ করি, এই দেখছেন নি এসি, তারপরও গরম লাগে, এসি এখন বন্ধ আছে দেখি মানে রান্নাঘর কিন্তু আগুন বরাবর। দেখেন আমার দেখছেন ফেসের অবস্থা, পানি পড়তেছে, দেখছেন আমার অবস্থা খারাপ, খালি এসি সারি নেই, একটু পর সারবো, ওই পিছনে দেখছেন এসি, একটু পর সাইরে দিব। তো আমি রান্নাঘরে বসে থাকি না, আমি তো যে এসিতে বসে থাকি। এই দেখছেন ফ্যান চলতেছে, এখানে এসে এই চেয়ারে বসে থাকি, ওইখানে বসে থাকলে কি মরবো নেই গরমে। দেখছেন অবস্থা, অনেক গরম পড়তেছে। আর এই মুহূর্তে দালালরা যতই বলুক না কেন আসবেন না আসবেন না, রোদে কিন্তু কোনো মানুষের কাজ করাইতে পারতেছে না। আর যারা কাজ করতেছে বিল্ডিংয়ের, মানে ওটারে কি কয় রাজমিস্ত্রি, এরা কিন্তু রাতে কাজ করে, এখন দেখতেছি যে রাজমিস্ত্রিরা রাতে কাজ করে বাতি জ্বালাইয়ে, দিনে রোদে কেউ নামতে পারতেছে না। আর এই মুহূর্তে যদি নতুন মানুষ দেশের বাইরে আসে তাহলে রে ভাই কী কইতাম, খালি খালি আপনারা দেখেন না অনলাইনে ঢুকে না মানুষ মারা গেছে, গেছে এক মাস, মানুষ অন্ধ হয়ে গেছে, মানুষের ব্রেন কাজ করে না, মানুষের মানে ব্রেন নষ্ট হয়ে গেছে, পাগল হয়ে গেছে, কেউ না খাইয়ে মরতেছে। এগুলো দেখেন না? এগুলো কিন্তু বাস্তবে হয়। কেন হয়? এই যে সময় অসময় দেখি না, এখন যেরকম বাউন্ন ডিগ্রি গরম পড়তেছে, এতে মানুষ রোদে কাজ করলে এক সপ্তাহ এক সপ্তাহ পনেরো দিন বাঁচবে কিনা সন্দেহ এত রোদের মধ্যে। কিন্তু আপনি তো নতুন, যারা পুরান সে কথা ভিন্ন। কেন ভিন্ন? তারা কাজ করে একদম রোদে বইয়ে থাকে না, তাদের একটা মানে অভ্যেস হয়ে গেছে। তাছাড়া হয়েছে তারা খাবার খাইতে পারে এই দেশের, তাদের সব কিছু দিয়ে ঠিক আছে। আপনি তো নতুন, খাবারে আপনি প্রবলেম হবে, আপনি খাইতে পারবেন না, খালি পেটে থাকতে পারবেন না, এই রোদে নামতে পারবেন না, সব কিছু মিলাইয়া আপনি অসুস্থ হবেন, আপনার ব্রেনের সমস্যা হবে, আপনি পাগল হবেন। পুরনো তো এত না। আর তাছাড়া আমরা যে ঘরে কাজ করি, আমরা দেখেন অবস্থা আমাদের, আমরা তো পারি না, এসি তো চলতে থাকে। আর আমরা তিন ভাই বোন, ভাই দুইটা আছে না দেশের বাইরে, এরাও এসির মধ্যে কাজ পাইছে। একটা শোরুমে কাজ করে, গাড়ির শোরুম কার, আর একটা পার্টি সেন্টারে কাজ করে। এখানে সবসময় চব্বিশ ঘন্টা এসি ফ্যান চলা থাকে। তো আমরা তো একটু ভালোভাবে আছি, আল্লাহ পাক রাখছে ভালোভাবে, কিন্তু সবার তো আর ভালো কপাল নাই, সবাই তো আর ভালোভাবে থাকতে পারে না। তো দয়া করে কেউ কোনো দালাল মালাল ধরে আসবেন না, এই মুহূর্তে আসবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।